এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। কি ম্যাডাম, আপনার হেলমেট কই?
স্যার হেলমেট আনতে তো ভুলে গেছি গা।
এখন যদি একটা অ্যাক্সিডেন্ট হয় ক্ষতি কার হইব, আমার না আপনার?
আমার।
তাইলে এই নেন, হেলমেট ছাড়া বাইরে আন না।
আমাকেও কিছু কইব না দেখিস।
যান।
Thank you sir.
আচ্ছা সাবধানে যান, বাই। এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
কি স্যার?
কিরে তোকে হেলমেট কই?
স্যার হেলমেট আনতে ভুলে গেছি স্যার।
হেলমেট আনতে ভুলে গেছো?
হ স্যার।
সকালে খাইছো?
হ স্যার। ও মা গো, ও মা, ও মা গো, ও মা, ও মা, ও মা গো।
খাইতে তো বলস নাই, হেলমেট আনতে ভুলে গেছো, খাইতে বলস নাই তোরে তো। বউ এই দাঁড়া তো একটু দাঁড়া,
একটু এদিকে আসো।
মামা ডাকতাছে, লত পিছে ল, পিছায় পিছায়।
Will you marry me?
কিরে মামা?
আরে রাজি হয়ে যা।
আচ্ছা। হ্যাঁ
হো হা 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 হা
হ্যাঁ।
হা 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 ভৌ হা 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 ভৌ হা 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 ভৌ হা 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 হা।
Two thousand years later.
ওই মামা কয় টাকা দিমু?
বন্ধু কয় টাকার নিমু? কিরে বন্ধু, বন্ধু কিরে ধরতে হয় না কেন? বুঝলাম না ব্যাপারটা। কিরে কিরে এখন কি করবি? এখন তো দুইটা মোবাইল নিয়ে নিছি। আইসে ভাব দেখাইতে।
তুই শেষ।
বাবারা অনেকদিন পর তো আমাকে বাসাইছো, না একটু নুডলস খাও। ধরো ধরো। আরে আঙ্কেল কি দরকার ছিল এইগুলার? আরে নিজের বাসা মনে করে খাও, সমস্যা নাই।
নে।
আচ্ছা thank you uncle. Welcome welcome. হুম মজা আছে কিন্তু।
হ
অগমনে ভালো লাগছে
কেমনে খাইতাছে।
না, চামচ দিয়ে ওঠে না। আরে বাবা কই যাইতেছো? আঙ্কেল প্লেটটা একটু ধুইতে যাইতাছি। আরে জল লাগবো না, রাহো রাহো। আঙ্কেল আপনি না কইছেন নিজের বাসা মনে করতে, নিজের বাসা মনে করে প্লেটটা ধুইতে যাইতাছি, আপনি আটকাইতেছেন।
হ আঙ্কেল ওই ঠিক কইছে।
হ্যাঁ ঠিক করলে ঠিক না, তোমার বন্ধুরা অনেক ভালো আছে।
হ আঙ্কেল আমি ওই প্রথমেই জানলাম।
বাবা, তুমি এই চা আমু।